Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে বিয়েবাড়ির সেকেন্ড ডে। এখন ঘড়িতে বাজছে হচ্ছে বারোটা পনেরো। এখনও পর্যন্ত বউ আসেনি, কারণ কি মানে অনেকটা লং ডিস্টেন্স। বাসে করে আমরা যখন গিয়েছিলাম, মানে বাসে করে তো আমার যেতে দু ঘন্টা লেগেছিলো আর কি। এমনিতে ওরা বলছে যে গাড়ি করে মোটামুটি দেড় ঘন্টার মতো সময় লাগে। দেড় ঘন্টাটাও কম কিছু ব্যাপার নয়, অনেকটাই রাস্তা। তো যাই হোক, বারোটা পনেরো বাজে, এখনও পর্যন্ত বউ আসেনি। আমরা মোটামুটি সবাই সাজুগুজু করে রেডি হয়ে আছি, মানে বউ আসলে তারপরে যাবো আর কি। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, মুড়ি আলুর দম সব খেয়েছি বিয়ে বাড়ির। তো আজকে আমি আর শাড়ি পরিনি, এই চুড়িদারটা পরেছি। আর কালকে শাড়ি পরবো আর একটা। যাই হোক, কালকে রিসেপশানের দিন আমি ভেবেছি যে আমার বিয়ের বেনারসিটা পরবো। মানে বিয়েতে একবার পরেছিলাম, তারপরে মনে হয় একবার কি দুবার পরেছি কারোর বিয়েতে, আর এটা মনে হচ্ছে ফোর্থ টাইম পরবো। তারপরে শাড়িটা পরেই ছিল। আর এই যে ইনি ইনি আমাকে বললেন যে বিয়ের শাড়িটা পর না, অনেকদিন পরিসনি, ভালো লাগবে। তো ভাবলাম ঠিক আছে চলো, শাড়িটা বেকার পরেই আছে আলমারিতে, তো এই বিয়ে বাড়িটা অন্তত পরি। নিজেদের বিয়ে বাড়ি হলে তো পরতে ভালো লাগে। আমার কন্যা সাজুগুজু করে বসে আছে, বউ দেখবে বলে। কি পরেছো তুমি?
লেহেঙ্গা।
লেহেঙ্গা? লেহেঙ্গা না, তুমিও আমার মতো চুড়িদার পরেছো, বুঝলে? এই তো আমি তুমি এক জামা পরেছি। এখন যাই গিয়ে একটু গিফটটা দিয়ে আসি। এই বিছানার চাদর নিয়েছি সেট। আসো, চলো চলো চলো। বাবা তো এখন ঘুমিয়ে পড়েছে। দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, তুমি বসো, ঠিক করে বসো, দাঁড়াও। কোলে নিয়েছে না, ও তো চেপে চেপে ধরে না, অত চেপে চেপে ধরে না মা, আস্তে আস্তে না। ও হামি দেয় না, বাচ্চাদের গালে হামি দিতে নেই মা, ওরকম চেপে চেপে ধরতে নেই। বাবু ঘুমিয়ে পড়েছে, বাবাটা ঘুমিয়ে গেছে না, ঘুমা। আয়া আ এসে গেছে গাড়ি, চলো।
বোন বোন কোথায় রেখেছিস?
দিয়ে দাও, দিয়ে দাও, বলে দাও।
দেখি আমার দিকে, আমার দিকে একবার।
কি সুন্দর লাগছে।
দেখি আমার দিকে একবার।
ফটো তুলে নি না, না একবার
পারবে না রে ও। হ্যাঁ হ্যাঁ পারবে পারবে পারবে, সব পারবে। হ্যাঁ
ওই তো ধরে নাও, নাও সরে এসো। নাও একবার খানি।
ও প্রিয় মুখটা বাড়াও এদিক থেকে।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Baby, baby, when you need someone to cover you know wherever. Now I won't come back, you know my answer.
এদিকে বাবু খেয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাজছে এখন তিনটে পনেরো। আর আমি আর মা যাচ্ছি এখন খাওয়া দাওয়া করতে। তো মাম্পির আবার খাওয়া হয়ে গেছে, আমি মেয়েটাকে খাওয়াচ্ছিলাম। অনেকটা দেরিতে যেহেতু বউ এসেছে তো ওই জন্য খাওয়ানো হয়নি। তারপর ওদের ভগবানকেও ভোগ দেওয়ার ছিল, সেই প্রসাদ সবাইকে দিচ্ছে, তো ওই যার জন্য একটু খাওয়াতেও দেরি হয়ে গেল। যাই হোক, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমরা যাই খাওয়া দাওয়া করতে।
কাপড়টা ওর পাশে ধরে নে, উঠে কিনা।
শাড়িটা শাড়িটা ধরে নে, শাড়িটা। এই দাঁড়া দাঁড়া, প্রিয় দাদা দেবে শাড়িটা।
হাতে ধরে রাখবো। আমি এক তোলাটা ধরে ছাড়ো।
তুমি বলো।
আস্তে আস্তে বলবে মনে মনে।
মনে মনে বললে হবে না, জোরে জোরে বলো।
মাথা ফাতা ফেটে যাচ্ছে তো। তুমি কি নিলে বলো এবার? তুমি বলো আমি তোমার সেবার দায়িত্ব নিলাম। আর দিতে হবে না। দেখছে বন্ধ করে দিয়েছি আমি ওই জন্য।
এরপর আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। আর আজকে মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, বেগুনি, ফুলকপির তরকারি, পটলের পোস্ত, চাটনি, পাঁপড়, পায়েস, দই, অনেক কিছু ছিল। যাই চলো এখন আবার যাচ্ছি বিয়ে বাড়ি, কারণ মা এখন আবার গিফটটা দিতে যাচ্ছে। আমি সকালবেলা দিয়ে এসেছি। মায়ের গিফট হচ্ছে হচ্ছে ইন্ডাকশান ওভেন। চলো, এই জুতো পরেছো, চলো। দুপুরবেলা ঘরে ঢুকেছি, একদম বেরোয়নি।
এতক্ষণ আমি ঘুমোলাম শুধু।
আমি তো লাইট ফাইট দেখিনি।
উপরে আওয়াজ হচ্ছে কেন গো?
দুদু করে আওয়াজ হচ্ছে কারণ বক্স বাজছে মা। তো দুপুরবেলা একটু ঘুমিয়ে রেস্ট নিলাম, মানে ভালো করে তো ঘুম হয়নি, কালকে অনেকটা রাত্রে বাইরে ফিরেছি।
ওমা, একটা ডগ দেখতে পাচ্ছি না।
যাই হোক, বাবুও ঘুমালো, আমরাও সবাই মিলে ঘুমালাম আর কি।
ওমা, দুটো ডগ দেখতে পাচ্ছি না।
আর একটা কথা বলার, যেটা হচ্ছে যে ওদের বাড়িতে তো দুপুরবেলা খেতে গিয়েছিলাম, মানে কালকে থেকে খাচ্ছি, কালকে সকাল থেকে খাচ্ছি, দুপুরে খেয়েছি, কালকে রাত্রিবেলা মেয়ের বাড়িতে খেয়েছি, আজকে সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি। তো যাই হোক, মানে প্রত্যেকটা বিয়ে বাড়িতে যেটা হয় আর কি, মাছ মাংস মানে সমস্ত কিছু ননভেজ আইটেম থাকে। বাট এই প্রথম আমি একটা ভেজ বিয়ে বাড়িতে খাচ্ছি, সমস্ত কিছু vegetarian, no onion no garlic, কিন্তু খাবারের টেস্ট এত ভালো এত ভালো যে কী বলবো।
মা, তুমি এইটা দাও, খাও না।
খাচ্ছি, আমার মেয়ে রান্না করে দিচ্ছে, আমাকে চপ খাওয়াচ্ছে। যাই হোক, খাবারের টেস্ট এত ভালো এত ভালো, মানে যারা বলে যে নিরামিষ রান্না কি হয়, কি খাওয়াবো কি খাবো, বাট সত্যি বলছি কদিন ধরে, মানে কালকে খেয়েছি, আজকে খেয়েছি, আবার কালকেও খাবো, কদিন ধরে এত ভালো ভালো রান্না খাচ্ছি, এত টেস্ট রান্নার। আর কথা বলতে আমাকে যদি কেউ পনির দেয় না, আমি মাছ মাংস ফেলে রেখে পনির খাবো, আমার এতটাই ভালো লাগে পনির খেতে। আর নিরামিষ আইটেমে পনিরটা হচ্ছে মাস্ট, পনিরটা রাখতেই হবে, তাই না?
দাদা, মা, দাদা, খোলো।
এই কদিন এত পনির খাচ্ছি, এত পনির খাচ্ছি, কিন্তু বেশ ভালো লাগছে।
মা, তোমাকে
হ্যাঁ, তো বসেছে হচ্ছে ডিনার, হচ্ছে রুটি, আর এটা ঘুগনি আছে, আর এটা হচ্ছে হচ্ছে সকালের আলুর তরকারি।
লজেন কই তাহলে? মা, তাহলে লজেন কই?
কি হয়েছে?
মা, তাহলে লজেন কই?
লজেন্স আমি ওগুলো প্যাকেটের ভিতর ঢুকিয়ে রেখেছি। খাওয়া দাওয়া করতে করতে আজকে ব্লগ এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night.